যাদের ডায়াবেটিক্স অতিরিক্ত, তারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত একটা ঔষধ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেই ওষুধটা তৈরি করে খেতে আপনার একটি পয়সাও খরচ হবে না, একটা ছিদ্র পয়সাও খরচ হবে না। ডায়াবেটিক্স আপনার হান্ড্রেড পারসেন্ট নিয়ন্ত্রণে চলে আসবে। তারা এই টিপসটা, ভিডিওটা ভালো করে দেখুন, শুনুন, বুঝুন এবং ওষুধটা তৈরি করে খান।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হুজুর, আমি আজকে একটা ভিডিও আপনার নেব ডায়াবেটিসের।
হুম
আমি নাম শুনছি দেশীয় ফল ফলান্তি থেকে ডায়াবেটিস একদম নির্মূল হয়।
হুম
আসলে তো আমার জানা নাই যে কোন ফল ফলান্তি থেকে এই ডায়াবেটিসটা একদম নির্মূল হয়।
হুম
তো দয়া করে আপনার কাছে আসছি, এই ভিডিওতে আপনি একটু ফ্রেশভাবে বলে দেবেন যে কোন ফলের দ্বারায় আমাদের ডায়াবেটিসটা একদম নির্মূল হয়ে যাবে এবং এক টাকা আমাদের লাগবে না।
হুম
দয়া করে একটু আমার ভিডিওতে আজকে একটু ফ্রেশ করবেন।
ধন্যবাদ আপনাকে। তো সম্মানী ভিউয়ার্স, আপনাদেরকে আমি অনেক অনেক সম্মান করি, আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি সম্মান করি, আপনাদেরকে সম্মান করি, আপনাদের উপকারের জন্য শুধু আমি ভিডিওগুলি তৈরি করি। আপনাদেরকে অল ক্লিয়ারভাবে বলে দিই যে আপনারা ভিডিওটা এইভাবে এইভাবে তৈরি করবেন। তো যাদের ডায়াবেটিক্স, ভাই বলছে যে দেশীয় কিছু জিনিস আছে, দেশীয় মাত্র দুইটা জিনিসের কথা আমি বলবো। সেই দুইটা জিনিস সংগ্রহ করে আপনি ওষুধ তৈরি করে খাবেন, গ্যারান্টিযুক্ত এটা আপনার ডায়াবেটিক্স লেভেলে চলে আসবে। তো আসুন আমরা আগে কিছু কথা জানি যে আমাদের ডায়াবেটিক্সটা কেন হচ্ছে। আমরা নিজেই নিজের ডায়াবেটিক্স তৈরি করে ফেলছি, নাকি আসলে ডায়াবেটিক্স কোনো ঘাতক রোগ যা আমাদের শরীরে বাসা বাঁধছে? তো ডায়াবেটিক্স এমন কোনো ঘাতক না যে আমাদের শরীরে একলাই এসে ঢুকে যায়। আসলে আমরা তাকে সাহায্য করি যে আমাদের শরীরে এসে ঢুকে যাওয়ার জন্যে। বিষয়টা বুঝতে পারছেন?
জি।
আমরাই সাহায্য করি। কিভাবে? এখনকার যুগে আমরা করি কি, অল্প একটু রাস্তা পাঁচ মিনিট হাঁটলে আমরা যেতে পারি, ওইখানে আমরা কি করি, হাঁটি না, আমরা রিক্সায় চড়ি, আমরা হোন্ডায় চড়ি, আমরা বাসে চড়ি। সময়ের অভাব আমাদের, সেই জন্যে আমরা একটু হাঁটি না। আমরা কি করি, একটা চা দোকানে চা খেতে গেলে চিনি কম হইলে চিনি দোকানদারকে ধমক দেয়, এই মেয়ে চিনি দাও না কে, চিনি বাড়া দাও। এই যে আমাদের ভুল। আমরা কি করি, আমাদের পেটে যতটুকু খাবারের প্রয়োজন তার চেয়েও ওভারলোড আমরা খেয়ে ফেলি। খাওয়ার পর আমরা অলসতার মতো ঘুমিয়ে যাই, তখন আমাদের প্রবলেম। এই যে আমরা কিছু কিছু রাস্তা তৈরি করে দিচ্ছি ডায়াবেটিক্স আমাদের দেহের ভিতরে ঢোকার জন্যে, এই রাস্তাগুলি যদি আমরা তৈরি করে না দিতাম তাহলে ডায়াবেটিক্সের বাবার ক্ষমতা ছিল না যে আমাদের এই মানব দেহের ভিতরে প্রবেশ করতে পারে। ডায়াবেটিক্সের বাবারও ক্ষমতা নাই যে আমাদের মানব দেহের ভিতরে প্রবেশ করতে পারে যদি আমরা সাহায্য না করি। আসলে আমরা নিজেরাই সাহায্য করে দিচ্ছি ডায়াবেটিসকে, যে তুমি আমার শরীরে আইসা বা সাবা দাও। কেন? আমরা এক প্রকারের অলস হয়ে গেছি, রিক্সা ছাড়া চলতে পারি না, সাইকেল ছাড়া চলতে পারি না, হুন্ডা ছাড়া চলতে পারি না। বিভিন্ন আঙ্গিকে আমরা নিজেকে নিজে অলসতা বানিয়ে ডায়াবেটিক্স বানিয়ে ফেলছি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে বলবো আম তো আমরা সবাই চিনি, আম আমরা সবাই খাই।
জি।
পাকা আমের আমটা খাওয়ার পরে যে আটিটা থাকে, সেই আটির ভিতরে একটা শ্বাস আছে। তো সেই আমটা হতে হবে, যেমন আমরা ভারত থেকে আমদানি করি, পাকিস্তান থেকে আমদানি করি, মিশর থেকে আমদানি করি, মায়ানমার থেকে আমদানি করি। আমদানিকৃত আম কিন্তু না, সে আমটা কিন্তু হবে না। আমাদের বাড়িতে বা পাশের বাড়িতে বা আমাদের বাংলাদেশে এমন কোনো বাড়ি নাই যে এই বাড়িতে একটা আম গাছ নাই, কি বলেন?
জি।
তো আমাদের বাড়িতে যে আম গাছটা রয়েছে সেই আম গাছে পাকে, গাছে পাকার পর মাটিতে পড়ে। গাছ পাকা আম, আর আমটা আপনি কাঁচা পারছেন, এই ঘরে রাইকে পাকাইছেন, সেইটা কিন্তু হবে না। গাছ পাকা আম আপনি খাবেন, খাওয়ার পর সেই আটির ভিতরের যে শ্বাসটা আছে সেই শ্বাসটাকে রোদে শুকাবেন, রোদে রেখে দিবেন। আর জাম, জাম আমরা সবাই খাই, কম বেশি সবাই খাই, তবে জাম গাছ সবার বাড়িতে নাই, তো গ্রামে একটা না একটা আছে। তো জাম গাছের নিচে গেলে কিন্তু আমরা আমে জামের বিচি পেয়ে যাই।
জি জি।
তবে জামের বিচি আমরা সংগ্রহ করব। আমের আটিটা যতটুকু, আটির ভিতরের যে শ্বাসটা, সেই শ্বাসটা যতটুকু, সেই শ্বাসের সমান, সেই শ্বাসটা আপনি রোদ্রে শুকানোর পরে যে গুঁড়ো করবেন, পাউডার করবেন, সেই পাউডারের সমতুল্য জামের বিচির পাউডার। জামের বিচিটাও কিন্তু শুকাতে হবে, শুকিয়ে হাম বলতেস, তাই আপনারা এটাকে ভালো করে পাউডারটা তৈরি করবেন। পাউডারটা তৈরি করে আপনি দুইটা একসাথে মিশাবেন। দুইটা একসাথে মিশিয়ে আপনি কুসুম গরম পানিতে ঢেলে দিবেন। কুসুম গরম পানিতে ঢেলে দিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে একদম ক্লিয়ারলি মিশাবেন। পানি আর পাউডার জানি কোনোটাই বোঝা যায় না, এটা পানি এটা পাউডার, এরকম জানি না বোঝা যায়, পুরাটাই মিক্স হয়ে যাবে। পানি আর পাউডার একসাথে মিক্স হওয়ার পর আপনি খেয়ে নেবেন। সেটা খালি পেটে হলে সবচেয়ে বেটার। তো খালি পেটে খাওয়ারই চেষ্টা করবেন। এইভাবে আপনি একুশটা দিন খাবেন। একুশটা দিন খেতে থাকবেন, একদিন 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 করে খেতে থাকবেন। তারপরে তো একুশটা দিন আপনি সেই পাউডারটা সংগ্রহ করার পরে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি আগে এই খাবারটা খেয়ে নেবেন। এটা খাওয়ার দুই ঘন্টা পর আপনি অন্যান্য খাবার খাবেন। সেই জন্যে কথাগুলি কিন্তু ভালো করে বুঝতে হবে, বিষয়টা ভালো করে বুঝতে হবে। আর যদি ভালো করে না বুঝা আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে তো ভাই এটা হয় না। আপনারা কথাগুলি ভিডিও টাইনা টাইনা না দেখা পুরা ভিডিওটা দেখা পুরো কথাগুলি বুঝা শুই না আপনারা এই ওষুধটা খাবেন। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত ওষুধ। সেই ওষুধটা আপনারা বাড়িতেই তৈরি করছেন এবং বিনা খরচে আপনার ডায়াবেটিস লেভেলে চলে আসবে। এই লেভেলটা ধরে রাখার জন্যে আপনি মাঝে মধ্যেই খাবেন, আর একটু হাঁটাহাঁটি করবেন, চিনি কম খাবেন এবং চিনিযুক্ত খাবার কম খাবেন, মশলাযুক্ত খাবার কম খাবেন, আর একটু পরিশ্রম করার চেষ্টা করবেন। কারণ এই দেহটার যত আপনি আরাম দিবেন তত সে অলস হয়ে যাবে, আর অলস হয়ে যাওয়া মানেই ডায়াবেটিক্সের বাসা। তো যাই হোক, সকল ভিউয়ার্সকে বলবো ভিডিওটা লাইক দিবেন যদি ভালো লাগে। ভালো না লাগলে লাইক দেওয়ার দরকার নাই, তবে আশা করি ভালো লাগবে, লাইক দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে আমি অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি মন চায় ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এই কথা বলে আজ আমি এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।